রসুনের আচার তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগে, খেতে ভীষণ মজা, টক ঝাল মিষ্টি আচারটা আপনারা চাইলে খিচুড়ি কিংবা ভাতের সাথে খুবই মজা পারেন। যাদের কাছে রসুনের ফ্লেভার ভালো লাগে তাদের জন্য এই আচারটা বেস্ট। আসসালামু আলাইকুম সবাই। তো প্রথমে রসুনের আচার জন্য লাগবে আমার রসুন, তাই বেশ করে কিছুটা রসুন, এই রসুনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব এবং এটা ফেলে দিব। আমি নিয়েছি এখানে টকের জন্য তিনটা ছোট সাইজের কাঁচা আম, আমরা সহকারে খুব ভালো করে ধুয়ে এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখা হয়ে গেছে। এ পর্যায়ে মেপে নিলে এক কাপের মতো আম হবে। তো আমের এই রস রস হয়, ওই পানিটা আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমটাকে একটু শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইবেন এই টকটা ফেলে দেওয়ার জন্য, আর না হলেও পানি। তো দেখুন আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন প্রথমে ভেজে নিচ্ছি, হালকা আছে পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম তুলে এর মধ্যে দিয়েছি হাফ কাপ চিনি। আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে চিনিটা হাফ কাপে এক কাপ আমের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। টকটা ফেলে দিয়েছি। তো চিনিটাকে আমি একটু ক্যারামেল করে নিচ্ছি। করে নিলে আচারের টেস্ট খুবই ভালো আসে। আপনারা চাইলে ক্যারামেলটা একটু করতে পারেন। তিতে হওয়ার কারণে আমি আগেই আমটাকে ঢেলে ক্যারামেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ঝাঁকানাকা করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু করে বিট লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ বেশ করে লবণ। টকের মধ্যে লবণটা অবশ্যই বেশি লাগে। তো দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া। আপনারা আপনাদের জাল পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে হালকা বসিয়ে রান্না করছি আর নিচ থেকে নেড়ে দিচ্ছি। এটা থেকে পানি বেরিয়ে আসছে, এটা শুকানোর জন্য অপেক্ষা। এ পাকে আমি রসুনগুলোকে ধুয়ে নিয়েছিলাম, কে বলেছিলাম পরিষ্কার, এটাকে এখন থেতো করে নিচ্ছি। রসুনটাকে অবশ্যই চেষ্টা করবেন থেতো করা নেওয়ার জন্য। তো আমি পাঁচফোড়নটাও বেটে নিচ্ছি। পাঁচফোড়নটা আটা করে গুঁড়ো করে নিচ্ছি, মিহি করে গুঁড়ো করছি না। দেখুন আমার রসুন থেতো করাটাও হয়ে গেছে। এই ফাঁকে আমার আমটাও সেটাকে আমি তুলে নামিয়ে নিয়ে আবার একটা কড়াই বসিয়ে দিই। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ করে কিছুটা সরিষা তেল। তেলটা যখন গরম হয়ে আসছে এই পর্যায়ে আমি দিয়েছি থেতো করা রসুনগুলো। দেখুন কিভাবে সে ফুলে উঠেছে রসুনটা তেলের মধ্যে দেওয়াতে। এই পর্যায়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তাই দিয়ে দিচ্ছি কিছুটা লাল মরিচ, মাঝখান থেকে ফালিয়ে মরিচ আর রসুন ভাজার ফ্লেভার তেতে মিশে খুবই মজার একটা সেন্ট বের হবে, ঘ্রাণটাই অনেক সুন্দর আসবে। তো আমটা একটা বলের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে একটা এটাকে মেলে নিচ্ছি, দেখুন এটা যাতে বাষ্পটা চলে যায় তাই এটাকে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই আচারটার মধ্যে পাঁচফোড়নটা লাগে, তাই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি দুইবারে এই পাঁচফোড়নটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও কিছুটা লাল মরিচের গুঁড়ো। ঝালটা মনে হয় একটু কম ছিল, তাই আমি আবারও কিছুটা মরিচের গুঁড়ো অ্যাড করেছি। উপর থেকে দেখুন আমার রসুন বেরেস্তাটা ব্রাউন কালার, গ্রানটা অনেক সুন্দর এসেছে। পর্যায়ে গরম তেল সহকারে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার খুব ভালো করে ঝাঁকানাকা মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কেমন হয়েছে। রোদে দেওয়ার পরে আমি দুই দিন এইভাবে রোদটাকে শুকিয়ে নিয়েছিলাম। এখন এটাকে একটা বয়েমে ভরে, বক্স অথবা বয়েম আপনারা চাইলে ভরিয়ে নিতে পারেন এবং এটাকে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। এটা যাতে আমি রেখে দিব তাই এটাকে আমি রোদে দিই। আপনারা যদি নর্মাল যে রেখে খেতে চান তাই রোদে দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবো আমরা এই আটা। খিচুড়ি কিংবা ভাতের সাথে ভীষণ মজা লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, আর আল্লাহ হাফেজ।